পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। 14 থেকে 18 বছর বয়সী মেয়েদের উদ্দেশ্যে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র একটি মহামন্ত্র প্রদান করলেন। এই মহামন্ত্রটি আপনারা কিন্তু অতি অবশ্যই 14 থেকে 18 বছর বয়সী মেয়েদের কানে কানে প্রদান করবেন। এই মন্ত্র প্রদানের মধ্য দিয়ে আপনার কন্যা কিন্তু সহজেই তার সকল অমঙ্গলকে দূর করতে পারবে, তার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারবেন, সকল প্রকার বিপদ আপদকে সহজেই দূর করতে পারবেন। 14 থেকে 18 বছর বয়সী মেয়েদের এই যে সময়টা, এটা কিন্তু খুবই ভাইটাল একটা সময়। আর এই সময়টাই কিন্তু বেশি ভুল হয়ে থাকে এবং যার ফলে কিন্তু তার ভবিষ্যৎকে অন্ধকারের মধ্যে নিমজ্জিত করে বসে এবং অনেক রকম বিপদ আপদ কিন্তু এই সময়ে বেশি দেখতে পাওয়া যায়। মেয়েদের মন কিন্তু খুবই আবেগপ্রবণ। জিএস হল তার Essay on the Growth of Social আইডলসে বলছেন, বালিকারা বালকগণের চেয়ে অধিকতর সহানুভূতি প্রবণ এবং সহজে অন্য প্রকার ভাব দ্বারা রঞ্জিত ও অভিভূত হয়। তিনি অন্যত্র আবার বলছেন, the all sided impressionability characteristics of her sex which when cultivated is so like an awakened child. সুপ্তোত্থিত শিশুর মতন চারিদিকের সবকিছু দ্বারা প্রভাবিত হওয়া নারীর চরিত্রগত লক্ষণ। রাস্কিন বলছেন, নারী প্রকৃতি আলোর মতো পরিবর্তনশীল, যাহা কিছুর ওপর পড়ে তাহারই রঙে রঞ্জিত হয় এবং তাহাকে উদ্ভাসিত করে। যাজ্ঞবল্ক্য সংহিতাতে আছে, রক্ষেত কন্যাং পিতা বিন্নাং পতি পুত্রাস্তু বার্ধক্যে অভাবে জ্ঞাতস্তেষাং সাতস্তং ন কঞ্চিত স্ত্রিয়াঃ। কন্যাকালে পিতা, বিবাহিত জীবনে পতি, বার্ধক্যে পুত্রগণ, অভাবে জ্ঞাতিগণ নারীকে রক্ষা করিবে। স্ত্রীগণের স্বাতন্ত্র্য কখনোই বিধেয় নহে। বশিষ্ঠ সংহিতাতে আরও আছে, সর্বকর্ম স্বস্বতন্ত্রতা বাল্য যৌবন বার্ধক্যেম্বপি পিতৃভর্তৃপুত্রাধীনতা। অর্থাৎ সমস্ত কর্মে অস্বতন্ত্রতা, পূর্বমত পিতা ভর্তা পুত্রের অধীনতাই নারীর ধর্ম। মনু বলছেন, ন স্ত্রী স্বাতন্ত্র্য মহতি। মনু বলছেন তাই নারীর স্বাতন্ত্র্য উচিত নহে।
পরাশর সংহিতাতে আছে, যথা ভূমিস্তথা নারী, স্ত্রী ও মাটি দুই সমান। নারী শব্দের অর্থ হচ্ছে নারয়তি বা বৃদ্ধি পাওয়া, ইতি নারী। নারী ধাতু নিযোগ নিচ, নৃ মানে হচ্ছে প্রাপণ বা নয়ন, আর নারী কথা প্রকৃত মানে হচ্ছে নেত্রী বা ভারত মহিলা। এই নারী জগতের কিন্তু সৃষ্টি করেন, আর এই নারী হতেই কিন্তু জগৎ মিষ্ট। তাই নারীরাই কিন্তু একমাত্র এই জগৎকে সমস্ত প্রকার কলুষতাকে দূর করে সুমিষ্ট সুমধুর করে তুলতে পারেন। তাই নারীদের কিন্তু বিশেষ কিছু নিয়ম অতি অবশ্যই মেনে চলতে হয়। এই 14 থেকে 18 বছর বয়সে নারীরা সবথেকে যে ভুলটি করে বসেন সেটি হলো রিলেশনশিপে যাওয়া। এই সময় যে নারীরা প্রেমের মধ্যে আবদ্ধ হয়ে যান এবং অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে বসেন, এর মধ্য দিয়ে কিন্তু তাদের ভবিষ্যৎকে অন্ধকারের মধ্যে নিমজ্জিত করে বসেন। এই যে আবেগপ্রবণ মন, মেয়েদের এই আবেগপ্রবণ মনটাই কিন্তু অনেক সময় নিজেদের চিন্তা শক্তিকে কার্যকরী করে তুলতে পারে না, চিন্তা করতেই পারে না। আবেগ তাড়িত হয়ে ভুল কর্ম করে বসেন এবং নিজেদের এবং মেয়েদের চিন্তা শক্তি লোপ পেয়ে কিন্তু জীবনটাকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। মেয়েদেরকে এই শিক্ষা কিন্তু অতি অবশ্যই প্রদান করতে হবে, যাতে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, ভবিষ্যৎ যাতে অন্ধকারে নিমজ্জিত না হয়। আগে তাদেরকে জানাতে হবে বিবাহ মানে কি, কিভাবে পুরুষ বা পতি বা বর নির্বাচন করতে হয়, কোন কোন বৈশিষ্ট্যগুলি দেখে নিতে হয়, কোন কোন নিয়ম মেনে তাদেরকে চলতে হয়, বিবাহ বা মিলনের মূল উদ্দেশ্যটা কি হওয়া উচিত এবং অসদৃশ্য মিলন হলে কোন কোন সমস্যাগুলি হতে পারে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, নারী সেই বা তাই যা ধারণ করে বৃদ্ধি পাওয়ায়, এই ধারণ ও পুষ্ট করোনাতেই নারীর নারীত্ব। এর মানে কি? এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, প্রকৃতিতে দেখতে পাই এমনতর কোনো বীজ নাই যাহা আশ্রয় না পাইয়া পোষণ ও পুষ্টির অভাব সত্ত্বেও পরিপুষ্ট হইয়াছে, নরিশমেন্ট উইদাউট নিউট্রিশন ডেভেলপ করিয়াছে। আর আমরা আশ্রয় বা ধারণ, পুষ্টি এবং পোষণ দেওয়ার প্রকৃতি বা টেন্ডেন্সি কেবল নারীতেই মুখর বা প্রমিনেন্ট হইয়া উঠিয়াছে, এটা দেখিতে পাই। তাই নারীতে মাটির সঙ্গে তুলনা করা হইয়াছে, কারণ মাটির বিশেষ বৈশিষ্ট্যই ধারণ করা, পোষণ দেয়া এবং উদ্গত করিয়া তোলা।
তাই যাহা অর্থাৎ যে সত্তার বৈশিষ্ট্য ওই ধারণ করিয়া বৃদ্ধি করানো, তাহাকে নারী বলিলে বোধ হয় ভুল হইবে না। আর শুনিয়াছি নারী কথাটিও নিষ্পন্ন হইয়াছে নারী ধাতু বা বৃদ্ধি পাওয়ানো হইতে। স্যার ফ্রেডরিক হ্যারিসন বলছেন, the true function of women is to educate not children only but men, to train to a higher civilization, not the rising generation but the actual society, and to do this by diffusing the spirit of affection, of self restraint, self sacrifice, fidelity and purity. And this is to be effected not by written books nor by preaching sermon, but by manifesting them hour by hour in each home, by the magic of the voice, look, word and all the incommunicable graces of the woman's tenderness. অর্থাৎ নারীর প্রকৃত কাজ শুধু সন্তানকে তৈয়ারি করা নয়, পুরুষগণকে সমাজকে শিক্ষিত করিয়া উচ্চতর সভ্যতায় পৌঁছানো নারীর ধর্ম। ইহা করিবার জন্য নারী বর্ষণ করে তার স্নেহ, সংযম, আত্মত্যাগ, বিশ্বস্ততা ও পবিত্রতা। সমাজকে জাগ্রত করিতে হইলে পুস্তক লিখিলে চলিবে না, বক্তৃতা দিলে হইবে না, গৃহে গৃহে নারীর দৈনন্দিন জীবনে নারীকেই সে আদর্শ প্রত্যক্ষভাবে দেখাইতে হইবে। তার স্বর আর দৃষ্টি, তার বাক্য সমস্ত অপূর্ব মাধুর্য রাশির ইন্দ্রজাল দিয়া। এই যে সময়ে নারীরা রিলেশনশিপে যায়, প্রেম বন্ধনে আবদ্ধ হয়, তাই তাদেরকে আগে কিন্তু শেখাতে হয় বিবাহ কাকে বলে। বিবাহ মানে কি এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, নারীর এই পুরুষকে সংবর্ধন করবার প্রবৃত্তি আর পুরুষের অমন্তরভাবে সম্বন্ধিত হওয়ার প্রবৃত্তির সমাধানের প্রয়োজন হতেই বিবাহের সৃষ্টি। নারী চায় পুরুষকে উদ্বোধন করতে, পুরুষ চায় তাই নারীকে সর্বতোভাবে বহন করে নিজের জীবনকে বিস্তারে পরিপ্লুত করতে, তাই বিবাহ। বিবাহ উভয়ত দুজনেরই পরস্পরকে বহন করবে। স্বামী স্ত্রীকে যেমন করে বহন করতে পারে তেমন করে, আর স্ত্রী স্বামীকে যেমন করে বহন করা উচিত তেমন করে। বিবাহ কথাটা এসেছে বি অর্থাৎ বিশিষ্ট রূপে, অর্থাৎ যার যার ইন্ডিভিজুয়াল নিজস্ব রকমে বা বহ ধাতু হইতে। বহ ধাতু মানে বহন করা বা ক্যারি করা, এক্সিস্ট্যান্স এবং এলিভেশনের দিকে অর্থাৎ জীবন ও বৃদ্ধির দিকে। আমরা সাধারণত এই বিবাহের যে মূল উদ্দেশ্য সেটি থেকে বিচ্যুত হয়ে কিন্তু ভুল পথে বা অন্য মানে বার করে এগুলি করে বসি, যার ফলে কিন্তু সমস্যা হয়। এই বিবাহ বা মিলনের মূল উদ্দেশ্যটা কিন্তু প্রত্যেকে জানতে হবে। বিবাহের মূল উদ্দেশ্যই হচ্ছে উভয় উভয়ের মতো বৃদ্ধি পাওয়া। কেউই তার জীবন বা বৃদ্ধিকে ক্ষুণ্ণ করতে চায় না। কাম রিপুকে চরিতার্থ করবার জন্য উভয়ের এ ক্ষুধা নয়।
মূলে আছে জীবন ও বৃদ্ধি, তুষ্টি ও পুষ্টি। যে যেমন তেমন করে যাতে তা হয়, তাই মানুষের প্রকৃত ক্ষুধা এবং তার জন্যই তার যা কিছু, আর এই ক্ষুধা সার্থক করতে যা প্রকৃষ্ট তাই করণীয়। তবে কোন নারী কোন পুরুষের সঙ্গে মিলিত হইবে, এই মিলনের মূল সূত্র কি? এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর বলছেন, যে নারী যে পুরুষের মনোবৃত্তির অনুসরণ সুখের বলে মনে করে, তাতে ধন্য হয়, হৃষ্ট হয়, সার্থক হয়, পুরুষকে হৃষ্ট তুষ্ট করে তোলে এবং তাই তার শারীরিক ও মানসিক পুষ্ট তুষ্টির বা উদ্ধর উৎস। সেই পুরুষ ও নারীর বর্ণ, বংশ, বিদ্যা, কর্ম, স্বাস্থ্য, দক্ষতা ইত্যাদি হিসাবে মিলন বাঞ্ছনীয়। তাই তো এই সমস্ত কিছু দেখেই কিন্তু পুরুষ নির্বাচন করা লাগে। কিন্তু আজকাল যে সমস্যাটা সবথেকে বেশি করে দেখা দিচ্ছে সেটি হলো, সমাজে দেখবেন যৌন ক্ষুধাকে চরিতার্থ করবার জন্যই যেন বিয়ে হচ্ছে, বা এই যে প্রেম প্রণয়, এগুলো কিন্তু হয়ে বসছে। ব্রিটেন রাসেলও বলছেন, প্রায় স্থলেই বিবাহটা গণিকা বৃত্তিরই সামিল, শুধু তফাৎ বিবাহরূপ গণিকা বৃত্তি হতে উদ্ধার পাওয়া একটু বেশি শক্ত, আর এর ফলে কিন্তু বেশি সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহের যে মূল উদ্দেশ্য থেকে কিন্তু প্রত্যেকে বিচ্যুত হচ্ছেন এবং ভুল পথে চালিত হওয়ার ফলে নিজেদের জীবনকে নরক যন্ত্রণার মধ্যে পতিত করছেন। এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর বলছেন, আনইকুয়াল ম্যাচ বা অসদৃশ্য মিলন হলে ভার্যা মনোবৃত্তির অনুসারিণী সহধর্মিণী হয় না। এমনকি স্ত্রী যদি সর্বতোভাবে তার স্বামীকে গ্রহণ না করে, সে যদি লাভার অফ সাম কোয়ালিফিকেশন আর হেটার অফ সাম কোয়ালিফিকেশন হয়, কতকগুলি গুণের পূজক হয় আর কতকগুলি গুণকে অপছন্দ করে, তাহলে উভয়ের মধ্যে ডিফারেন্স বা অমিল থাকবেই। এমন স্থলে পুরুষ সেই স্ত্রীর দ্বারা সম্বন্ধিত হয়ে বৃদ্ধি ও বিস্তারের দিকে অগ্রসর হয়ে এনভায়রনমেন্ট বা পারিপার্শ্বিকের সেবাপরায়ণ হয়ে তার আদর্শকে প্রতিষ্ঠিত করতে পারে না। যখন তাদের রিলেশনটাকে ইন্ট্যাক্ট বা অটুট রাখতে হলে কামুকতা ছাড়া আর অন্য কোনো বন্ধন থাকে না, তাই মানুষ কামপরায়ণ হতে বাধ্য হয়, আর তখনই কিন্তু মানুষ ভুল পথে চালিত হয়। আর এটাই কিন্তু সবথেকে ভাইটাল যে কেমন পুরুষ বরণ করতে হবে। সহজভাবে বলতে গেলে নারীরা কিন্তু পুরুষ বরণ করার আগে তার বর্ণ, গোত্র এবং তার বৈশিষ্ট্য, তার বংশ, বিদ্যা, কর্ম, স্বাস্থ্য, দক্ষতা, এই সমস্ত কিছুকেই কিন্তু দেখে তারপরে তার সাথে আবদ্ধ হওয়া লাগে।
পুরুষ নির্বাচনের ক্ষেত্রে নারীদের উদ্দেশ্যে যাজ্ঞবল্ক্য সংহিতাতে আছে, অতএব গুণযুক্তং সর্বন্য ক্ষত্রিয় বরহ যত্নাৎ পরীক্ষিত পুংস্তে যুবা ধীমান জনপ্রিয়। মহর্ষি যাজ্ঞবল্ক্য বলছেন, যে সমস্ত গুণ থাকলে পুরুষ পুরুষ হয়, সেই সমস্ত গুণযুক্ত সবর্ণ অর্থাৎ সমান বা উৎকৃষ্ট বর্ণ বিদ্বান পুরুষত্ব বিষয়ে যত্নপূর্বক পরীক্ষিত যুবা অর্থাৎ সুস্বাস্থ্যবান জনপ্রিয় ব্যক্তি বর হওয়ার উপযুক্ত। আবার বলছেন, ন বিদ্যায়া কেবলায়া তপসা জাতা ব্যাপী পাত্রতা যত্র বিত্র মেমে চোভে তদ্বিপাত্রং প্রকৃতিত্তম। অর্থাৎ কেবল বিদ্যায় বা কেবল জাতি দ্বারা পাত্রতা হয় না, যাহার বিদ্যা ও জাতি দুই আছে সেই পাত্র। পাশ্চাত্য মনীষীগণও কিন্তু বিবাহ ব্যাপারে অতিশয় সতর্কতা, নানা বিজ্ঞানসম্মত পরীক্ষার বিধি দিয়েছেন। স্বামী বিবেকানন্দ বলতেন, টাকায় কিছু হয় না, নাম যশে কিছু হয় না, পাণ্ডিত্যে কিছু হয় না, চরিত্রই বাধা বিঘ্নের বজ্র দৃঢ় প্রাচীর ভেদ করতে পারে। তাই নারী যে পুরুষের চরিত্র চলন ইত্যাদিতে মুগ্ধ হয়ে তাকে বরণ করবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, বিবাহের স্বাভাবিক উৎকর্ষের ধারা তো এই নয়, প্রকৃত ব্যাপার এই হওয়া উচিত, কোনো পুরুষের চরিত্রে, চলনে, বর্ণে, বংশে, বিদ্যায়, দক্ষতায়, স্থৈর্য, নৈপুণ্যে মুগ্ধ হইয়া সর্ববিষয়ে শ্রেষ্ঠ বলিয়া গ্রহণ করিয়া অবনত হৃদয় তাহাকে বরণ করায়, সেই পুরুষ তাহাকে গ্রহণ করিলে যদি কোনো স্ত্রী তাহার সর্বতোভাবে মনোবৃত্তির অনুরঞ্জনী হওয়াটাই জীবনের সার্থকতা, সুখ ও তৃপ্তি, তুষ্টি ও পুষ্টি বিবেচনায় নিজেকে ধন্য মনে করে, তবে সেই তাহার প্রকৃত সহধর্মিণী হওয়ার উপযুক্ত। আর সেই মিলনেই উভয়ে সার্থক হয়। আর পদ্ধতি যদি এমনতর হয়, তবে পণ বা দর কষাকষি বলিয়া কোনো কিছু উঠিতেই পারে না, আর সংসারটাও এত অশান্তির আগুনে দাউ দাউ করিয়া জ্বলিয়া ওঠে না। আর যারা এই পবিত্র সম্পর্কের নামে কামের তাড়নায় ভুগতে থাকেন, যারা এই কামকে প্রাধান্য দিতে থাকেন, তাদের কিন্তু জীবন বেশি নরক যন্ত্রণায় জ্বলতে থাকে। আর এই ভুল যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু সারা জীবন কষ্ট পেতে হয়, তাদের জীবনও কিন্তু ধ্বংসের মুখে পতিত হয়। তাই প্রত্যেকটা বাবা মায়ের দায়িত্ব কিন্তু এই সমস্ত শিক্ষাকে তার মেয়েদের মধ্যে দিয়ে দেয়া, যাতে তারা নিজেরাই এই ভুল পথে চালিত না হন, যাতে তারা নিজেরাই বুঝতে পারেন যে তারা ভুল পথে চালিত হচ্ছেন। তাদের প্রকৃত ধর্মকে যেন তারা ভুলে না যান, তাদের নারীত্বের যে মূল কথা সেটি যেন ভুলে না যান, তাদের কর্মের মধ্য দিয়ে যে তাদের জীবন নষ্ট হবে সেটি যেন তারা বুঝতে পারেন। আর সেটি বোঝানোর জন্য কিন্তু প্রত্যেকটা বাবা মায়ের একান্ত দায়িত্ব পরম দয়ালের এই শিক্ষাকে তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া। এই শিক্ষাকে একবার শুধুমাত্র তাদের মধ্যে ঢুকিয়ে দিন, বুঝতে পারবেন আপনার কন্যা কোনোদিন কোনো ভুল পথে কিন্তু চালিত হবে না, তাদের জীবন কিন্তু কখনোই অমঙ্গলে পতিত হবে না, তাদের জীবন সবসময় সুন্দর সুমধুর হয়ে উঠবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকেই কিন্তু আপনার কন্যাদেরকে এই বিশেষ কিছু কথা বলবেন, যাতে তাদের জীবন কখনো ধ্বংসের মুখে পতিত না হয়। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।